হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। Welcome to Satabdi's Vlogs. তো আজকে সানডে, তো আজকে সারাদিনের ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সবাই প্লিজ পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। তো ছুটির দিন সকালবেলা মেয়েকে একটু পড়াতে বসিয়েছি, তারপর ওর বাবা বসেছে ড্রয়িং করাতে। তো আমি চান টান করে রেডি হয়েছি, এবার চলে যাব রান্নাঘরে। তো আজকে একটু জলখাবারের জন্য সকালবেলা ঘুগনি বানালাম। আজকে ঘুগনি দিয়ে একটু মুড়ি খেলাম। তো জলখাবারের পর্ব মিটে গেছে, এবার দুপুরে রান্না বান্না করব। তো আজকে দুপুরে চিকেন এনেছিল, চিকেন রান্না করলাম। তো আমি একদিকে গ্যাসে একটু আলুগুলোকে সিদ্ধ করে ভেজে নিচ্ছি, আর আরেকটা চিকেন বানাবো, এটা একদম মানে অল্প তেলে, এটা শুধু বোনলেস চিকেন। তো দুরকম রান্নাই হলো। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমার মেয়েকে চান করিয়ে খাওয়াবো, তাই ও থালাটা সাজিয়ে নিয়েছি। তো দুপুরবেলাটা আমি ওকে খাইয়েই দিই, না হলে ও ভাতগুলো খেতে চায় না, নষ্ট করে, তাই ওকে খাওয়াতে বসেছি। এবার সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় এখানে রিক বসছে, একটু টিভি দেখছে, ওর প্রিয় ডোরেমন দেখছে আর খেলছে। আর সন্ধেবেলা একটু স্যুপ বানালাম। আমার বরের শরীরটা কদিন ধরে খুব খারাপ, তাই ও একটু হালকাই খাচ্ছে, তাই ওর জন্য একটু স্যুপ বানিয়েছি। এতে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তাহলে একটু টেস্টি লাগবে খেতে। আমাদের এখানে মাদপুরে শহীদ মেলা হচ্ছে, তোমাদের আগেই দেখিয়েছিলাম। তো আমার মেয়ে ওর বাবার সাথে যাবে মেলাতে, সেই জন্য রেডি হয়ে গেছে। আর আজকে আমরা যাব না মেলা, কারণ আমরা যাব একটা বিয়ে বাড়িতে। তো সেই জন্য মানে কালকে যেই বিয়ে বাড়িটাতে গিয়েছিলাম তারই আজকে রিসেপশন, তো সেখানে যাব, তাই আমরা আর আজকে মেলা যাচ্ছি না।
তো আমি রেডি হয়ে গেছি, আর এদিকে দেখি দিদি এখনও রেডি হয়নি, ওর এখনও সাজগোজ চলছে। আমরা বাইকে যাব, আর বাইরে খুব ঠান্ডা, সেই জন্য সোয়েটার পরতে হয়েছে। আর আজকে আমরা বাইকেই যাচ্ছি। গাড়ি প্রচণ্ড, রাস্তায় দেখো জ্যাম, যেহেতু মেলা বসছে আর প্রচণ্ড ভিড়। তো আমি, দিদি আর রাজাদা একটা বাইকে কোনো রকমভাবে বসেছি। এবার পৌঁছে গেছি আমরা বিয়ে বাড়িতে। খুব সুন্দর সাজিয়েছে, দেখো খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে পুরোটা। আমরা গিয়ে একটু বর বউয়ের সাথে ছবি তুললাম। তারপর আমরা এখানে চলে এসেছি একটু ফুচকা খেতে। এখানে ফুচকা, কফি আর পান ছিল, তো ফুচকাটাই খেলাম। তারপরে চলে গেছি একদম খেতে। খাবারগুলোও ছিল ভীষণই ভালো, কাশ্মীরি পোলাও ছিল ভীষণই টেস্টি। তো আমি ওর সাথে চিকেন খাচ্ছি, আমি যেহেতু মাটন খাই না। তো রান্নাগুলো প্রত্যেকটাই খুব সুন্দর ছিল, টেস্টি। তো খাওয়া দাওয়া বেশ জমিয়েই হলো। তারপরে চলে এসেছি একটু পান খেতে, পানটাও ভীষণ ভালো ছিল। এখানে ডিজে হয়েছে, তো দেখলাম যাওয়ার আগে সবাই খুব নাচানাচি করছে। তারপর আমাদেরকেও সবাই একটু জোর করে নাচাতে নিয়ে এলো, তো আমরাও একটু ডিজের সাথে নাচতে শুরু করে দিয়েছি। তো মোটামুটি খুব ভালো মজাদার হলো আজকের সন্ধ্যেটা। আর আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।